আল্লাহ রাসূল বলেছেন, প্রথম নম্বর হলো যে জাতির মধ্যে, যে সমাজের মধ্যে অশ্লীল বেহায়াপনা বেড়ে যাবে, প্রকাশ্যভাবে এগুলো যখন ঘটবে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে এই সমাজের মধ্যে আল্লাহ তাআলা শাস্তি প্রেরণ করেন। মহামারী রোগ, বড় বড় রোগ ব্যাধি আল্লাহ তাআলা দান করেন এই পাপের কারণে। দ্বিতীয় নম্বর পাপ, যে জাতির মধ্যে, সমাজের মধ্যে ওজন মাপ যখন সমাজের মধ্যে কম দেওয়ার প্রচলন হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে জালেম শাসক তাদের মধ্যে চাপিয়ে দেবে। তৃতীয় নম্বর আল্লাহ রসুল বলেছেন, যে সমাজের মধ্যে, যে জাতির মধ্যে জাকাত আদায় করবে না, তখন এই জাতির মধ্যে আল্লাহ দুর্ভিক্ষ চাপিয়ে দেবে। চতুর্থ নম্বর হলো, ওই যে জাতি ওয়াদা ভঙ্গ করবে, ওয়াদা ভঙ্গ করার কারণে ওই জাতির মধ্যে আল্লাহ তাআলা ওয়াদা ভঙ্গের কারণে আল্লাহ তাআলা তাদের মাঝে শত্রু চাপিয়ে দেবেন। পঞ্চম নম্বর আল্লাহ রসুল বলেছেন, যে জাতির মধ্যে কোরআনের আইনকে বাদ দিয়া, আল্লাহর আইনকে বাদ দিয়া অন্য ভিন্ন আইনের মত পোষণ করে, আল্লাহর আইন বাদ দিয়া অন্য আইন কি করে চালু হয়ে যায়, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার গজব, বিভিন্ন ধরনের গজব কি হয়, অবতীর্ণ হয়। তখন এটার মধ্যে আল্লাহ তাআলার বরকত থাকে না। হ্যাঁ, এই জন্য এই পাঁচটা জিনিস আল্লাহ রসুল বলেছেন, পাঁচটা জিনিস যখন সমাজে চালু হয়ে যায়, এই আযাবগুলি আল্লাহ তাআলা দান করবেন। এই জন্য আমাদের বর্তমান সমাজের মধ্যে আমার মনে হয় না যে এই পাপগুলি বাকি রয়েছে। সমাজের মধ্যে প্রত্যেকটা সেক্টরের মধ্যে এই সমস্ত পাপ ছড়িয়ে পড়েছে। এই জন্য আমাদের মধ্যে পরস্পর একের পর এক বিপদের মধ্যে আমরা পড়ে আছি। এই জন্য ভাই, আমরা এই সমস্ত পাপ থেকে যেন আমরা পরিত্রাণ পেয়ে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ তাআলা যেন আমাদের হেফাজত করে। এই জন্য আমরা সর্বদা সর্বদাই আল্লাহর কাছে দোয়া করব।